আসসালামু আলাইকুম, কি খবর 25 ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমাদের অনেকেরই কমেন্ট দেখতে পাচ্ছিলাম যে ভাইয়া আমরা HSC 25 batch, আমাদের জন্য এক ভিডিও বানান না কেন? তো তোমাদের সামনে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সামনে অবশ্যই প্রি-টেস্ট পরীক্ষা, তোমাদের বড় ভাইদের কিন্তু কিছুদিন পরেই রেজাল্ট দিয়ে দিবে এবং কিছুদিন পরে রেজাল্ট দিয়ে দেওয়ার পরে তো তাদের কিন্তু অ্যাডমিশন জার্নিটা শুরু হয়ে যাবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে, কিন্তু তারা অফিসিয়াল অ্যাডমিশন জার্নি শুরু করবে। তারপরে 3 থেকে 4 মাস পরে তাদের হচ্ছে এক্সাম নিয়ে নেওয়া হবে এবং তারপর পরই কিন্তু তোমাদের ধাপ ধাপ করে দেখবা টাইম চলে গেছে, প্রি টেস্ট হবে, টেস্ট হবে, টেস্ট হওয়ার পরে তোমাদের কিন্তু HSC পরীক্ষা শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো তোমাদের টাইম কিন্তু খুবই কম। তো তোমরা এমন অনেকেই আছো যারা হচ্ছে পড়াশোনা অনেক গ্যাপ পড়ে গিয়েছে বা ফার্স্ট ইয়ারে তেমন কোনো পড়া হয়নি বা ফার্স্ট ইয়ারে তোমরা ফাঁকিবাজি করেছো। সেই দলে আমিও ছিলাম, বাট আমি অ্যাকচুয়ালি কামব্যাক দিয়েছিলাম আর কি সেকেন্ড ইয়ারে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের পড়াশোনা তেমন কিছুই হয়নি এবং যাদের সিলেবাস এখনও বাকি এবং সামনে তোমাদের প্রি টেস্ট এবং তারপরে টেস্ট এবং তোমাদের ওভারঅল প্রিপারেশন তোমরা কিভাবে নিবা সেইটা নিয়ে আজকের ভিডিও। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমত তোমাদেরকে সেট করতে হবে তোমাদের টাইম লাইনটা, অর্থাৎ তোমাদের হাতে কত সময় আছে। হ্যাঁ, সে তোমাদের হাতে ধরো ফর সাপোজ 4 থেকে 5 মাস ধরো সময় আছে, মানে প্রি টেস্ট, টেস্ট বা মডেল টেস্ট সহ। এই 4 থেকে 5 মাসে তোমার কিন্তু সেকেন্ড পেপার তো কমপ্লিট করতে হবেই। সেকেন্ড পেপারে হয়তো বা ক্লাস শুরু হয়ে গিয়েছে বা তোমাদের হয়তো বা অনেক কিছু পড়ানো হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, তো সেকেন্ড পেপারের জন্য তোমার কি করা লাগবে, সেকেন্ড ইয়ারে কিন্তু নর্মালি কলেজগুলোতে সেকেন্ড পেপারটা বেশি প্রায়োরিটি দেয়। তো অনেক কলেজে দেখেছিলাম যে ফার্স্ট ইয়ারেই হচ্ছে সেকেন্ড পেপার পড়ায়, কিন্তু আমাদের কলেজে অর্থাৎ নটরডেম কলেজে কিন্তু সবসময় ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার আর সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়ানো হতো। যেহেতু সেকেন্ড ইয়ারে সময়টাও কম থাকতো এবং সেকেন্ড পেপারটা তুলনামূলক ফার্স্ট ইয়ারের যে পড়াশোনা সেটা থেকে মূলত ইজিয়ার ছিল। হ্যাঁ, তো সেকেন্ড ইয়ারে মূলত তোমার সেকেন্ড পেপার পড়ানো হতো। তো তোমার ফার্স্টে একটা জিনিস সেট করতে হবে, তোমার হাতে যদি 4 থেকে 5 মাস সময় থাকে এবং তোমার যদি ফার্স্ট পেপারও ঠিকঠাক মতো কমপ্লিট না হয়ে থাকে সেটাকে নোট ডাউন করো। নোট ডাউন করো যে তোমার কয়টা চ্যাপ্টার বাকি ফার্স্ট পেপারে, মানে accounting first, finance first, management first. হ্যাঁ, এই ফার্স্ট ইয়ারে যে ফার্স্ট পেপারের যে চ্যাপ্টারগুলো তোমার বাকি বা ঠিকঠাক মতো ওই চ্যাপ্টারগুলো তোমার দখল নেই বা তুমি ফাঁকিবাজি করেছো, ওই চ্যাপ্টারগুলো নোট ডাউন করো। নোট ডাউন করার পরে সেকেন্ড ইয়ারে তোমার যে সেকেন্ড পেপারের যে চ্যাপ্টারগুলো পড়া হচ্ছে এখানে কোনো ফাঁকিবাজি চলবে না। একটা নির্দিষ্ট টাইম স্লট বা নির্দিষ্ট একটা সময় বরাদ্দ রাখবা জাস্ট সেকেন্ড পেপারের উপর। হ্যাঁ, তো সেকেন্ড পেপার এদিক দিয়ে তোমার টানতে হবে, টানে শেষ করতে হবে। সেকেন্ড পেপারের যে চ্যাপ্টারগুলো তোমার প্রত্যেকটা MCQ plus CQ, CQ এর জন্য তোমার বেশি বেশি করে প্র্যাকটিস ছাড়া উপায় নাই। প্র্যাকটিসের জন্য তোমরা বোর্ড কোশ্চেন সলভ করতে পারো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে পারো, প্লাস তোমার ক্লাস লেকচারে যেই যেই উদাহরণ থেকে ম্যাথগুলো করাচ্ছে বা যেই যেই সৃজনশীল প্রশ্ন থেকে ম্যাথগুলো করাচ্ছে, যেই স্যারের বই তোমরা ফলো করো না কেন ওই ওই টাইপের ম্যাথগুলো করো, টাইপ বেস ম্যাথ ভাগ করে করো। হ্যাঁ, টাইপ ভাগ করে করো, যে যেই ধরো একটা চ্যাপ্টার আছে লেনদেন, লেনদেন থেকে যেই যে টাইপের কোশ্চেন আসতে পারে ওই ওই টাইপের কোশ্চেনগুলো সলভ করে যাও, তাহলে দেখবা তোমরা ভালো করে তোমাদের সেকেন্ড পেপারটা কমপ্লিট করতে পারবা। তো তোমরা যে যারা ফাঁকিবাজি করছো তাদের জন্য আর কি এখন বোঝা বোঝা টানতে হবে। হ্যাঁ, তো গাধার আর কি বেশি বোঝা টানে। তো তোমরা যেহেতু ফার্স্ট ইয়ারে ফাঁকিবাজি করছো, তো তোমাদের মানে স্ট্র্যাটেজিটা এমন হবে, তোমরা সেকেন্ড পেপারের জন্য একটা স্লট বুক রাখবা, প্লাস ফার্স্ট পেপারে ধরো 10টা চ্যাপ্টার বাকি, প্রতিদিন একটা একটা চ্যাপ্টার করে তুমি রিকভারি করবা। অর্থাৎ এখানে তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, তোমার রিকভারি চ্যাপ্টার একটা পড়তেছো, বোঝা গেছে? এভাবে আস্তে আস্তে তোমার রিকভারি করা লাগবে। তারপর আসি সর্টিং। সর্টিং বলতে আমি কি বোঝাচ্ছি? সর্টিং মানে তুমি যখন অ্যানালাইসিস করবা তোমার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলা, তখন বুঝবা যে সবগুলো টপিক তোমার পড়া লাগবে না, সবগুলো টাইপের ম্যাথ তোমার আসে না, যেই যে টাইপের ম্যাথগুলো আসে, যেই যে জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট সেগুলো সর্ট করে ফেলো। হ্যাঁ, আলাদা নোট খাতায় সর্ট করে ফেলো বা সেটা দাগায় ফেলো, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার জন্য এখন কি কি পড়া উচিত। কারণ তোমার দরকার এখন A+, তোমার স্টেপ বাই স্টেপ চিন্তা করতে হবে, তোমার দরকার এখন A+। তুমি এখন পৃষ্ঠা নাম্বার মুখস্থ করে তো লাভ নাই, তোমার দরকার যে কোন কোন টাইপের ম্যাথগুলো করলে বা কি কি পড়ে গেলে তুমি A+ পাবা। তোমার এখন জাস্ট বেসিক A+ target থাকা উচিত, A+ বা গোল্ডেন A+। হ্যাঁ, তারপরে তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করা উচিত। প্রিভিয়াস ইয়ারের যে টেস্ট পেপারগুলো আছে, পুরাতন পেপারগুলো বেশি না, একটু মেডিজিটা ঘাটলেই বুঝবা যে কোন কোন টাইপের কোশ্চেন আসে। তো কোন কোন টাইপের কোশ্চেন আসে, তুমি যদি ঢাকা বোর্ডের হও তাহলে ঢাকা বোর্ডের বিগত 3টা বছরের প্রশ্ন, 3 বছরের প্রশ্ন তুমি একটু দেখো ঢাকা বোর্ডে বিগত 3 বছরে কি কি প্রশ্ন এসেছে এবং কোন কোন টপিক থেকে এসেছে। প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি সেম মেথড ফলো করবা। তারপরে তুমি get in touch with class lecture and previous year questions. তোমার টিচাররা যা পড়াচ্ছে ওখান থেকে কিন্তু তোমার প্রি টেস্ট এবং টেস্টে আসবে। হ্যাঁ, তোমার টিচাররা যা পড়াচ্ছে ওইখান থেকে কিন্তু মেইনলি তোমার কোশ্চেন দিয়ে দেওয়া হয়। তো যেই টাইপের ম্যাথ করাচ্ছে ওই টাইপের ম্যাথ আরও কয়েকটা আছে, সেই ম্যাথগুলো তুমি করো, উদাহরণ দেখে প্র্যাকটিস করো। ওই টাইপের ম্যাথের আরও যদি হার্ড লেভেলের কোশ্চেন আছে, হার্ড লেভেলের কোশ্চেনগুলো খুঁজে বের করো, খুঁজে বের করে তুমি ওটা সলভ করো, তাহলে দেখবা তুমি ভালো করতেছো। হ্যাঁ, তোমার ক্লাস লেকচার ফলো আপ করবা এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা কালেক্ট করার ট্রাই করবা প্রি টেস্টের অ্যান্ড টেস্টের, তাহলে দেখবা তোমার ইজিলি তোমার কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে তুমি দেখবা প্রি টেস্টেও তোমার একটা ভালো র্যাঙ্ক আসতেছে এবং টেস্টে তোমার একটা ভালো র্যাঙ্ক আসতেছে। এবং তোমার এভাবে তোমার যে তুমি কন্টিনিউয়াসলি যদি সেকেন্ড পেপারটা ফলো করতে থাকো বা কভার করতে থাকো, প্লাস ফার্স্ট পেপারটা যদি তুমি রিকভারি করতে থাকো, তাহলে দেখবা সেকেন্ড পেপারও কমপ্লিট হয়ে গেছে, প্লাস ফার্স্ট পেপারও তোমার রিকভারি প্লাস রিভাইজ তোমার ডান হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এইভাবে তুমি প্রি টেস্টের আগে বা টেস্টের আগে তুমি কিন্তু কাম ব্যাক করতে পারো, তুমি যদি এখনো পড়াশোনা উদাসীন হয়ে থাকো। এই ভিডিওটা তোমার জন্যই। তো তোমাদের যারা এখনো অনেক কিছু বাকি আছে, তোমরা যারা কোনো কিছু বুঝতে পারো না বা এখনো তোমাদের লেকচার বুঝতে প্রবলেম হয়, তারা কিন্তু আমাদের কমার্সের একাডেমিক অ্যাডমিশনের কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো। এই কোর্সটাতে তোমার এইচএসসি যে 2 বছরে যা যা দরকার সব কিছু আছে, প্লাস তুমি কিন্তু অ্যাডমিশনের জন্য এখানে রেকর্ডেড ক্লাস পেয়ে যাবা। যারা ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে ফার্স্ট হয়েছিল বা ফার্স্ট 1 থেকে 10-এর মধ্যে ছিল, তারাই কিন্তু ক্লাসগুলো নিয়েছে। তো তোমরা এই কোর্সটাতে এনরোল করলে আমাদের কোর্স থেকে তোমার যা যা সাবজেক্ট দরকার, বাংলা থেকে শুরু করে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং পর্যন্ত সবগুলার lecture, recorded class provide করে দেওয়া আছে, প্লাস লেকচার শিট প্রোভাইড করে দেওয়া আছে, ক্লাস রুটিন প্রোভাইড করে দেওয়া আছে। ওগুলো যদি তুমি ঠিকঠাক মতো ফলো করো তাহলে তোমার একাডেমিক লাইফ কাভার হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।